অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দুনিয়ার জমিনে কোন মানুষকে যদি আপনি অসম্মানিত করতে চান, আপনি যদি কোন মানুষকে আপনি অপমানিত করতে চান, অথচ আল্লাহ পাক দুনিয়ার জমিনে সেই মানুষটাকে যদি আল্লাহ সম্মান দিতে চান, দুনিয়ার মানুষ যাকে অসম্মানিত করলো আর আল্লাহ যাকে সম্মান দিতে চাইলো, আল্লাহ পাকের পাওয়ার, আল্লাহ পাকের ক্ষমতা দুনিয়ার সমস্ত মানুষের উপরে আমার আল্লাহর ক্ষমতাটা বিজয় লাভ করে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে ফেরাউন এসেছে, দুনিয়ার জমিনে নমরুদ এসেছে, দুনিয়ার জমিনে কারুন এসেছে, দুনিয়ার জমিনে সাদ্দাদ এসেছে। নমরুদ দুনিয়ার জমিনে যদি রাজা হতে পারো, সমগ্র ভূমণ্ডলের যদিও রাজা হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোকে বেইজ্জতি বানাবো। কেননা তুমি আমার সঙ্গে দ্বিচারিতা করেছো, আমার অবাধ্যতা করেছো, তুমি আমার দাসত্ব ভুলে গিয়ে তুমি বলেছো আনা রব্বুকুমুল আলা, আমি হলাম খোদা। তুমি খোদাদ্রোহিতার এমন একটা গুরুতর অপরাধ করেছো, এ কারণে তোমার শাস্তি হিসাবে আমি আল্লাহ দুনিয়ার জমিনে লাঞ্ছিত অপমানিত করার জন্য আমি আল্লাহ পাক সাধারণতম একটা হ্যান্ডিক্যাপ মশা দ্বারা তোমার ব্রেনের ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে জুতা বাটা দিয়ে আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাকে অপমানিত করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর, নারে তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগা জায়গা মদিনা। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নাতেও শান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, সাথে যাবে দয়াল রব্বানা। ভালো লাগা জায়গা মদিনা। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, সাথে যাবে শাহে মদিনা। ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। দুনিয়া জমিনে মারিয়ামকে আল্লাহ কত ভালোবাসতেন, তিনি একজন মা, আর আমাদের বাড়ির মা আছে। হযরত মারিয়ামকে আল্লাহ পাক এতটা পছন্দ করতেন, যার কারণে মরিয়মের নামটাকে আল্লাহ দুনিয়া জমিনে স্মরণীয় করে রাখবার জন্য কোরআন পাকে আল্লাহ পাক হযরত মারিয়াম আলাইহিস সালামের নামে আল্লাহ একটা সূরা নাযিল করে সূরাতুল মারিয়াম দিয়েছে। ও জওয়ান যুবক সোনা মানিকেরা, হযরতে মারিয়াম সালাম দুনিয়ার জমিনে তখনও ভূমিষ্ঠ হয় না। কোন মারিয়ামের কথা বলছি না, আল্লাহ নবী হযরতে নবী ঈসা আলাইহিস সালামের মা, নাম হলো তার মারিয়াম। তিনি কেমন মা ছিলেন? উনি যখন ভূমিষ্ঠ হয়নি, মারিয়াম আলাইহিস সালামের আব্বা জানের নাম ছিল ইমরান। উনি সব সময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ অনেকটা বছর অতিবাহিত হলো, সাংসারিক দাম্পত্য জীবন শুরু করলাম, কিন্তু আল্লাহ আপনি আমার সংসারে একটা সন্তান দিলেন না। আমি ইমরান আপনাকে জানাচ্ছি গো আল্লাহ, যদি আপনি আমাকে একটা সন্তান দেন, ওই সন্তানটাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মসজিদ তথা বাইতুল মুকাদ্দাসের খাদেম বানিয়ে দেব। জোরে বলে, আরো জোরে বলে।
মায়ের যখন সন্তান হয় না, 2-10 বছর অতিবাহিত হলো সাংসারিক জীবন, আহা, সন্তান যখন মোটে হতেই চায় না। দেখবেন আমাদের যখন কোনো মায়ের কোনো পরিবারে সংসার জীবন 2-10 বছর অতিবাহিত হওয়ার পরে সন্তানাদি যখন হয় না, বিভিন্ন রকম তদবিরখানা, বিভিন্ন মাজারে গিয়ে বাপ সাজদা দেওয়ার প্রচলন বাপ আছে না নাই? হ্যাঁ, এমন ভাবে মাজারে গিয়ে বাপ সাজদা দেয় যেন মনে হয় পীর সাহেব ওনার সন্তান দেওয়ার বাপ কন্টাক্ট লেসে। যাবা কাজীপাড়া হাড়োয়ার মাজারে যাবা বাপ, রাত তখন 3টে বাজে। আমি দক্ষিণ 24 পরগনার একটা মজলিস ছেড়ে, রাত তখন 3টে বাজে, জুমার রাত, এখন রাতটা গুরুত্বপূর্ণ রাত, ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তাহলে আল্লাহর ওলির মাজারটা একটু বাপ দর্শন করে যায়। মানে জুমার রাতটা খুবই গুরুত্বপূর্ণ রাত। সেই চিন্তা ভাবনা করে আমার সাথী যে সমস্ত ভাইয়েরা থাকে ওদেরকে সাথে নিয়ে মাজারের দিকে অগ্রসর হলো। আবার লক্ষ্য করে দেখি সব বড় বড় ঢোললে বসে রয়েছে। হ্যাঁ, সব চাষি ভাবিদের সব আনাগোনা, একটাও বেঈমান বাবা না, সব নামে মুসলমান। যে এমন ভাবে পড়ে রয়েছে, কেউ সেজদা করে, কেউ ঘুমগে, এমন ভাবে পানি টানি বাপ খাচ্ছে জানো। যে সমস্ত চাষিরা, যে সমস্ত ভাবিরা রাত তখন 3টে বাজে 4টে বাজে ওখানে বাপ পড়ে রয়েছে, ভাইগুলোরা কিন্তু সব ঘরে সুপ গেড়ে গিয়েছে, আর এ এখানে কামাই ধুনতি এসে, বুঝতে পারো? হ্যাঁ,
আল্লাহ রাসূল বললেন,
তোমরা যখন কোন গন্তব্য স্থানে নারীরা অবস্থান করবে, তোমার সঙ্গে তোমার সন্তান অথবা তোমার স্বামীকে সাথে নিয়ে কোনো উপযুক্ত নিজের প্রয়োজনীয় জায়গাতে অবস্থান করো, অন্যথায় কোনো বেগানা পুরুষ যেখানে আছে সেই জায়গাতে তুমি একাকিত্বভাবে সেই জায়গায় তুমি সময় অতিবাহিত করো না। কিন্তু সমাজের মাঝে তো বাপ এটাও প্রচলন আছে, সব গাড়ি গাড়ি ভরে বাপ আজমিরি শরীফই আমাদের বর্তমান বাপ ভাবিরা যাওয়া শুরু করেছে।
যখন দীর্ঘদিন আল্লাহর কাছে চাইছে কিন্তু কোনোভাবেই পূরণ হয় না। এখন এই যখন বাপ সন্তান না হয়, আমাদের সমাজে একটা প্রচলিত রেওয়াজ আছে, সন্তান যখন না হয় বা বিভিন্ন রকম ইচ্ছা চাহিদা আল্লাহর কাছ থেকে পূরণ করার জন্য আল্লাহর কাছে বলে থাকি, আল্লাহ নিয়াত করে নি, আপনি যদি আমাকে একটা সন্তান দেন, আল্লাহ ওই সন্তানটাকে আল্লাহ তোমার মাদ্রাসার একজন দিনের খাদেম বানিয়ে দেব। এক বছরে হবে না? বাপ মায়ের ইচ্ছা, এটা হলো এক রকমের ইচ্ছা। কিন্তু আর এক ক্যাটাগরির মানুষ বাবা আছে যাদের মোটে সন্তান হয় না। আমাদের মা চাষিরা এমন এমন নিয়ত করবে না বাপ, মাথার সব তার কেটে দেবে। বোঝো? আহা, এক মা যখন সন্তান হয় মারা যায়, সন্তান হয় মারা যায়, সন্তান হয় মারা যায়। এখন মোটে যখন সন্তান দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে একের পর এক সন্তান মারা যেতে থাকে, আম্মাজান চিন্তা করে নিলেন, আল্লাহ তুমি যদি এবার আমাকে একটা সন্তান দাও, মনে প্রাণে আপনি পরিপূর্ণ নিয়াত ইচ্ছা বাসনা করে নিলাম, আল্লাহ তোমার ঘর মসজিদ, ওই মসজিদে একটা দিন আমার সন্তানের খুশির জন্য একদিন ঢোল বাজিয়ে দিই। তার কারণ মা বোনদের জবাব নিয়ে তার মান্যতের ক্যাটাগরি থাকে তার কাটা নিয়ে। হ্যাঁ, যখন ছাগলের বাচ্চা হচ্ছে ওই সময় একটা চাচি ধড়াম করে বলে বসলে, যদি বাচ্চাটা ভালোভাবে হয়ে যায় তাহলে ওর জন্য একটা আগামী কুরবানিতে একটা গরু কুরবানি দিত। পাশে আর একটা চাচি ওর তো শুনে চোখ তখন চড়ক গাছে, বলতে আরা ভাবি তুই বললি কি? বলতে ছাগলের বাচ্চা হওয়ার জন্য তুই গরুর বাচ্চা দিবি বলেছিস? হারা মাথা ঠিক আছে তো? বলতে একটুকুনি সবর কর, দাঁড়া, একটু ধৈর্য ধর, তার কারণ তোর মাথা পাগল হতে পারে, আমি কিন্তু পাগল না। তার কারণ একবার একটুকুনি হতি দে, তারপরে হওয়ার পরে কি করতে হয় আমি বুঝে নেব। মানে আগে হোক গেলেবে, তারপরে দেবো না দেবো পরের কথা। তা চাচি যখন নিয়ত টিয়ত করে সন্তানের খুশির জন্য একবার ঢোল বাজাবে বাপ নিয়ত করে, হ্যাঁ সন্তান হয় আর মারা যায়, হয় আর মারা যায়। তা আল্লাহর কাছে যখন বুড়িমা ইচ্ছা অনুভূতি জানালেন, আল্লাহ একটা সন্তানটাকে দুনিয়ার জমিনে জিন্দা করে দিলেন, বাচ্চাটার বিপদ মুসিবত কেটে গেল, মনে পড়ে গেল তাই তো আল্লাহর কাছে তো নিয়ত করিলাম, মানত তো করে ফেলিসলুম, আমার সন্তান যদি আল্লাহ জীবিত রেখে দেয় ওই সন্তানের খুশিতে মসজিদে আনন্দের সঙ্গে একদিন ঢোল বাজাবো। কিন্তু আমি তো মেয়ে ছেলে, আমি যদি মসজিদে যাই তাহলে গ্রামের লোক কি করবে? কাছে ডাকবে না তাড়া করবে? এ বাবা, মা বোনেরা মসজিদের নিকটস্থ হতে পারে না। আর চিন্তা ভাবনা করে বলতেছে, তাই তো, যদি মান্যত পূরণ না করি, এটাও যদি আল্লাহ লেলায় তো উইকেট তো সব পড়ে যায়। এখন মান্যত কোনোভাবেই অন্তত পূরণ করার চেষ্টা করতে হবে। এই চিন্তা ভাবনা করে চাচি তখন মনে মনে একটা ফোন দিয়ে বলতেছে, খাতির করতে হবে তো ইমাম সাহেবের সাথে খাতির কর। ওরে একদিন ভালো করে খেপ গেড়ে গেলে ইমাম সাহেব তো সবসময় মসজিদে থাকে, ওরে 200-500 টাকা একটু ঘুষ টুস দে, ও যদি একবার বেশ গেটে গে দেয় তাহলে আমার মান্যত পূরণ হয়ে যাবে। তা একদিন মুসল্লি একজনের ডেকে বলতেছে, বলতে আগামীকাল আমার মসজিদে ইমাম সাহেবকে আমার বাড়িতে একটু দাওয়াত করলো, ওনার বলবেন আপনার একা দাওয়াত করেছে আপনি একটু খেতে যাবেন। হ্যাঁ, ইমাম সাহেব তো মনে মনে চিন্তা করলেন, ঠিক আছে, অনেকদিন পর একটা দাওয়াত পেয়েছি, তাও আর বুড়িমা খুব ভালোবেসে দাওয়াত করেছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো একটু কবুল করলে দুটো খাওয়া দাওয়া ভালো মাশাআল্লাহ হবে। ইমাম সাহেব আস্তে আস্তে জোহরের নামাজ পড়ে এখন চাচিমার বাড়ি গিয়ে হাজির। চাচিমা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে, চাচিমা ওই সময় বলতেছে, খোকা খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, তা আমার না মনের একটা ইচ্ছা হলো, তুমি যদি আমার ইচ্ছাটা একটু পূরণ করতে ভালো হতো। বলে বলো চাচি, তোমার মনের ইচ্ছাটা আমি পূরণ করার চেষ্টা করি।
বলতেছে, খোকা আমার যখন সন্তান হতো আর মারা যেত, হতো আর মারা যেত,
তাই একটু নিয়ত করিলাম, সন্তান যদি জীবিত থাকে ওই সন্তানের জন্য আনন্দে মসজিদে একদিন ঢোল বাজাবো। তা আমি তো নারী, আমি মেয়ে, মসজিদে তো যেতে পারি না, তা আমার পক্ষ হয়ে একটু তুমি ঢোল বেজকে দিও। বলতে চাচি তোমার মাথা খারাপ, মসজিদে যদি ঢোল বাজায় আমার চাকরি থাকবে? হ্যাঁ,
বলতে খোকা চিন্তা করতে হবে না,
ফিরি ফিরি বাজাতে হবে না, কিছু পয়সা দেবো। বলতে কত দেবা? বলতে 500 টাকা দেবান। বলতে তাহলে যে কোনো কায়দায় বেশ দেবানি, তাহলে দেবা তো? বলতে হ্যাঁ। বলতে টাকা তবে একটু রেডি করো। বলতে খোকা তুমি যদি বলো যে বেশগে না বেশগে দে, যদি বলো যে বেশগে দিছি ও হবে না, বরং তুমি যখন বাজাবা তখন কিন্তু আমি ওই মসজিদের পাশে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি দেখ, মানে যাতে মাতাল হলেও তালে ঠিক আছে। আহা,
এখন ইমাম সাহেব বলল তাহলে ঠিক আছে, আপনার দাবি মেনে নিলুম, তা আমি এবার চলি। বলতে খোকা একটু দাঁড়াবা,
আমি সে মান্যত করতে করতে এমন একটা বেকায়দায় বলে ফেলেছি, যেদিন মসজিদে ওই বাপ ঢোল বাজাবো সেই দিনটা যেন জুম্মার দিন হয়। হ্যাঁ, কি করে ওর মাথায় বাস ফেলতে বুঝতে পেরেছ? বলতেছে জুম্মার দিন বাজাবো নিয়ত তো করে ফেলেছি, এখন তুমি আমার একটু যে কোনো ভাবে অন্তত রক্ষা করো। বলতেছে চাচি তুমি নিয়ত যে করেলে, তুমি কি তখন হুঁশ অবস্থায় ছেলে? জুম্মার দিন সব মুসল্লিরা নামাজ পড়তে আসে, আর জুম্মার দিন যদি আমি ঢোল বাজাই তা ওরা কি আমার আস্ত রাখবে? ওরা তোমার শুলি চড়িয়ে দেবে। হ্যাঁ, হয়তো খোকা ওর পরে না আরো একটু কিছু বলে ফেলেছি, সে খোদবার আগে বাজানির নিয়ত করে দিচ্ছে। চাষি যখন কথা শুনতেছে এর অন্তরে তখন খাবি খাচ্ছে, বলতেছে এর ঢোল যদি আজকে বাজাতে হয় 2-4 হাজার টাকা এমনি তো যাও ইমাম সাহেবের মাইনে থাকে, আলহামদুলিল্লাহ, সে তো আর এক ধরনের বাপ, ওইদিকে আর যাবো না। তার কারণ বর্তমান সবাই আমাদের ইমাম সাহেব যে বাপ যা বেতন হয় মাইনে হয় সেটা আমাদের জন্য বড় নিন্দনীয়। সম্মানিত ভাইয়েরা, এখন ইমাম সাহেব চিন্তা ভাবনা করে বললে ঠিক আছে 500টা টাকা পাবো, এমনিতে 2-3 হাজার টাকা মাইনে, ওর সঙ্গে যদি আরো 500 জুড়ে যায় তাহলে একটু ভালোই হলো। চিন্তা ভাবনা করে বললেন ঠিক আছে চাষিমা, তাহলে বাজিয়ে আমি দেবো, তবে টাকাটা কিন্তু তুমি আর রেডি রাখতে। আহা, এখন জুমার বাংলা খুতবা প্রত্যেকটা মসজিদে বা ভয় কি হয় না, বাংলা বক্তব্য শুরু হয়েছে। ইমাম সাহেব ওই সময় বাজার থেকে না বাবা একটা ডুগডুগি এরকম কিনে নিয়েছে, খেলা দেখা নিজে ডুগডুগি ওই কিনে এসে পকেটে রেখে দিয়েছে। ওয়াজ শুরু করেছে মসজিদে,
বলতে বাবারা ওগো জওয়ানেরা, আল্লাহ নবী বলেছে কোন মুসলমানের বাড়ি যেন ঢোল তবলা এই জাতীয় যেন কিছু না বাজে।
কি বাজবে না? ঢোল তবলা
বাজানো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছে, বিশ্বনবী নিষেধ করেছে। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহর কোরআন বলেছে ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বান্দা দিগের জন্য যে সমস্ত বিষয়গুলো নিষেধ করেছে ওগুলো যেন খবরদার করো না। ও জওয়ানেরা, এখন ইমাম সাহেব ওই ওয়াজ নসিহত করতে করতে বললেন, মুসল্লি ভাইয়েরা দাঁড়িয়ে যান।
আল্লাহ নবী কোন ঢোল তবলাটাকে ইসলামে বাদ্যযন্ত্রটাকে হারাম করেছে? দাঁড়ান, বলে আমি দেখাচ্ছি, প্র্যাকটিক্যাল বোঝাবো। বলে না, এরকম পুরো জামার ভেতর থেকে বাবা এবার ডুগডুগি বের করে, ডিগডিগি বার করে এদিকে একবার এরম করে বাড়ি মেরে, এদিকে একবার এরম করে বাড়ি মেরে। আর ঠিক চাষি ওই সময় জানলাতে পুরো ড্যাব ড্যাব করছে এতে গিয়ে। হ্যাঁ, এর ঢোল বাজানি শেষ, জুমার নামাজ কমপ্লিট, বাইরে এসে বলতে চাচি টাকা দাও। বলতে খোকা টাকা তো আমি দেবো, তবে আল্লাহ না তোমার ভালো ক্যালি দেশে রে খোকা, কি কায়দায় বাজালে কেউ বুঝতে পারলে না। হ্যাঁ, তা মান্যত তো এমন হয়, সন্তান যখন মোটেই হয় না, হাড়োয়ার মাজারে গেছে, বলতে ওখানে একটা মুরগি ছেড়ে দে, ওই মুরগির দ্বারা খাজা হাড়োয়ার জমিনের জমিনকে যিনি ধন্য করে শুয়ে রয়েছেন সুফি আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, এর ওসিলায় আল্লাহ খাজা বাবার দোয়ার বাবার কাছে আল্লাহ আমাকে হয়তো সন্তান দিতে পারে।
প্রিয় ভাইয়েরা, আমাকে অবশ্যই জানতে হবে পৃথিবীর জমিনে কোন পীর মাশায়েখ, দুনিয়ার জমিনের আল্লাহর কোন আশিক ওলি বান্দা
কারো পক্ষে তো সন্তান দেওয়া ক্ষমতা রাখে না। সন্তান দেওয়ার মালিক সবাই জবান ছেড়ে বলো না, আল্লাহ তিনি সন্তান দেন। আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহই নেওয়ার মালিক। তিনি দুনিয়ার জমিনে মানুষকে সম্মান দেয়, দুনিয়ার জমিনে মানুষকে বেইজ্জতিও বানায়।
বোঝো না? ও যে আম্মা জানের কথা বলছিলাম, নাম হলো তার হযরতে মারিয়াম। দুনিয়ার জমিনে মারিয়াম ভূমিষ্ঠ হওয়ার আগে ইমরান আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার আপনার যদি আপনি নেক সন্তান দেন, ওই সন্তানটাকে বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেমের খাদেম বানিয়ে দেব। আল্লাহ পাক দোয়া কবুল করলেন, কিন্তু না না, আল্লাহ তাআলা পুত্র সন্তানের পরিবর্তে আমার আল্লাহ তাদের ওরসে আমার আল্লাহ একটা কন্যা দিয়ে দিলেন। জোরে বলে, আরো চিল্লে বলে, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আল্লাহ পাকের বান্দারা, যখন আল্লাহর কাছে ইমরান নিয়াত করেছিলেন, ওই নিয়াতটা পূরণ করতে হবে, কিন্তু আল্লাহ পুত্র সন্তান না দিয়ে আল্লাহ তাদের ঔরসে আল্লাহ কন্যা সন্তান দিলেন। দুনিয়ার জমিনে মারিয়াম ভূমিষ্ঠ হলেন। এখন আল্লাহ পাকের দেওয়া ওই প্রতিশ্রুতিটা পালন করার জন্য মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ নবী হযরত ইমরান আলাইহিস সালাম তাকে আল্লাহর পাকের ঘর বাইতুল মুকাদ্দাসে আল্লাহর ঘরে তাকে খাদেমা বানিয়ে দিলেন। একটা বছর, দুটো বছর, তিনটে বছর এভাবে অতিবাহিত হতে হতে লক্ষ্য করে দেখা যায় কয়েকটা বছর অতিবাহিত হওয়ার পরে হযরতে মারিয়াম আলাইহিস সালাম যখন সাবালিগা হয়ে গেল, আল্লাহ পাকের দরবারে তিনি সর্বক্ষণের জন্য নিজেকে আত্মনিয়োগ করে রাখতেন। রাত্রের বেলা আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেত। লক্ষ্য করে দেখা যায় মারিয়াম আলাইহিস সালাম একদিন একাকিত্বে জেরুজালেমের ভিতরে অবস্থানরত। এমত অবস্থায় ফারিস্তা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তার নিকটে চলে এলো। আল্লাহ পাকের বান্দে হযরতে মারিয়াম আলাইহিস সালামকে এসে সালাম দিলেন।
কথোপকথন হলো। আল্লাহ পাকের বান্দিকে বলা হলো, মারিয়াম, আল্লাহর ইচ্ছা হয়েছে আল্লাহ তোমার ঔরস থেকে একটা সন্তান ভূমিষ্ঠ করাবে। মারিয়াম বড় আশ্চর্যিত হয়ে গেল। আল্লাহ পাকের বান্দি বলে, কিভাবে আমার পুত্র আমাকে আল্লাহ সন্তান দিতে পারে? দুনিয়ার জমিনে তো আমার কোনো বিবাহ হলো না, কারোর সঙ্গে তো আমার দাম্পত্য জীবন শুরু হলো না, আল্লাহ পাক আমার ঔরস থেকে কিভাবে সন্তান দেবে? দুনিয়ার মানুষ তো আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ তামাশা করবে। আল্লাহ পাকের বান্দির কথাটা শুনবা পরে ওই সময় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম হযরতে মারিয়ামকে ডেকে বলল, মারিয়াম, চিন্তা করতে হবে না, হুকুম যখন আল্লাহ আর আল্লাহ পাকের আল্লাহ তাআলার ঘোষণা, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বললেন, আল্লাহ পাকের ঘোষণা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইয়েরা, দুনিয়া জমিনে মানুষ যেটা করতে পারে না, ওই ক্ষমতা আমার আল্লাহ পাকের হাতে সম্পূর্ণরূপে রয়েছে। আল্লাহ পাকের বান্দে হযরতে মারিয়াম আলাইহিস সালামকে বললেন, মারিয়াম, চিন্তা করতে লাগবে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার ঔরস থেকে একটা পুত্র সন্তান ভূমিষ্ঠ করাবে, নাম হবে তার ঈসা, উনি হবেন দুনিয়া জমিনের একজন নবী। আল্লাহ পাকের বান্দে যখন তিনি আল্লাহ পাকের ঘর বাইতুল মুকাদ্দাসে অবস্থানরত, এমত অবস্থায় তার রেগেমের ভিতরে ফুঁক দেওয়া হলো। আল্লাহ পাক ওই তারা আল্লাহ তাআলা তার ঔরসে একটা সন্তান দিলেন। ওই সন্তানটা যখন আস্তে আস্তে মায়ের ঔরসে বড় হতে লাগে, একটা মাস, দুটো মাস, তিনটে মাস, চারটে মাস অতিবাহিত হয়ে গেল। আপনি স্বাভাবিক লক্ষ্য করে দেখবেন, যে সমস্ত মায়েরা সন্তান সম্ভব হয়, ওই মায়েদের দেহের এবং পেটের বিভিন্ন রকম পরিবর্তন দেখা যায়। হযরত মারিয়াম আলাইহিস সালামের দেহেতেও তেমন একটা পরিবর্তন দেখা গেল। আল্লাহ পাকের বান্দিকে নিয়ে ওই সময়ের মানুষেরা বিভিন্ন রকম তাকে গালিগালাজ করতে লাগে, ঠাট্টা বিদ্রুপ তামাশা করতে লাগে। আল্লাহ পাকের বান্দিকে বলল, মারিয়াম, একটা বার বলো, তোমার ঔরসে যে সন্তানটা রয়েছে ওই সন্তানটার পিতাকে? আল্লাহ পাকের বান্দি মারিয়াম বলে, এটা হলো আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, এর চাইতে বড় কিছু বলবার আমার ক্ষমতা নাই। এক পর্যায়ে লক্ষ্য করে দেখা যায় হযরত মারিয়াম আলাইহিস সালামকে ওই জেরুজালেম থেকে বহিষ্কার করে দেওয়া হলো। পাগলের বেশে মারিয়াম আলাইহিস সালাম এবার তিনি পথ চলতে শুরু করেছে। আল্লাহ পাকের বান্দি যেতে যেতে দুটো একটা মাস অতিবাহিত হয়ে গেল, একটা খেজুর গাছের তলা পেয়ে গেল। বড় তৃষ্ণার্ত পিপাসার্ত অবস্থাতে খাজুর গাছের তলায় বসা আল্লাহ পাকের বান্দি আল্লাহকে বললেন, আল্লাহ বড় ক্ষুধা পেয়েছে, বড় তৃষ্ণা পেয়েছে, আল্লাহ আপনি আমার ক্ষুধার সুব্যবস্থা করে দেন। আমার ভাইরা, আল্লাহ পাকের বান্দি হযরত মারিয়াম আলাইহিস সালামের কাছে আল্লাহ খাজুর গাছটাকে অবনত করে দিলেন। খাজুর গাছ ঝুঁকে গেল। আল্লাহ তাআলা ওই খাজুর গাছ থেকে মিষ্টি মিষ্টি খাজুরের ফল হযরতে মারিয়াম আলাইহিস সালামের জন্য আমার আল্লাহ পাক খাদ্য বানিয়ে দিয়ে তার উদরে আমার আল্লাহ সুন্দর খাদ্যের তিনি সুব্যবস্থা করে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও शहरी मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी से मीठी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलिhi। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी से मीठी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलिhi। जिहाद मोहब्बत की आवाज गूंजी, कहा खंजला ने ए दुल्हा से अपनी इजाजत अगर दो,
तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से मीठी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला सितारों से ये चांद कहता है हर दम, तुम ही क्या बताओ ओ टुकड़ा काला, इशारे में आका कि इतना मजा था कि फिर टूट जाना को जी चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से मीठी, नजर में बसाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি।